আমি হলাম সিনচান। আমি আজকে বাড়িতে একা রয়েছি, আমার সাথে রয়েছে আমার নানা ভাই। কিন্তু জ্যাক মামা, নোবিতা ভাইয়া, সিনচান বড় ভাইয়া কেউ তো বাড়িতে নাই। আজকে আমি একা একা কী করবো? হাই হাই, কে কল করলো? এ তো দেখছি মন্টি মামা। হ্যাঁ মন্টি মামা, বলো কি হয়েছে?
সিনচান, আজকে শোরুমে নতুন একটা ইন্ডিয়ান ট্রাক্টর এসেছে, তুই যদি নিতে চাস তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ হ্যাঁ মন্টি মামা, আমি এক্ষুনি আসছি। আমার ট্রাক্টর লাগবে। আমি এখন অনেক জমি চাষ করব ট্রাক্টর দিয়ে এবং মানুষের জমি চাষ করে অনেক টাকা ইনকাম করব। আমি এক্ষুনি আসছি মামা। এই তো বাইকটা নিয়ে আমি এখনই বেরিয়ে যাই। আগে ডগির সাথে একটু কথা বলে যাই। এই ডগি, ডগি, আমি একটা নতুন ট্রাক্টর নিয়ে আসতে যাচ্ছি, শোরুমে এসেছে, তুই মামাকে আসলে বলিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সিনচান ভাইয়া, কিন্তু তুমি এত টাকা কোথায় পেলে? তুমি কি মামার কোনো টাকা চুরি করেছো নাকি?
এখনই তো আমি ডগের কাছে ধরা খেয়ে যাচ্ছিলাম। যাই তাড়াতাড়ি আমি বেরিয়ে যাই। হায় হায়, এখানে এত জ্যাম কেন? এত গাড়ি কোথা থেকে আসলো? এখানে কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? আমি এখন কি করব, কিভাবে যাব? যাই, এগুলো কামান দিয়ে আমি এখনই সব উড়িয়ে দিই। এত গাড়ি এখানে কে রেখে গিয়েছে? মনে হচ্ছে এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। এত গাড়ি, এত জ্যাম কিভাবে বাঁধে? আমি তাড়াতাড়ি কামান দিয়ে সব ধ্বংস করে দিই। এই তো একটাকে দিয়েছি, এখন সবগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। আমি আস্তে আস্তে কামান দিয়ে সব ধ্বংস করে দিব। এই দেখো, প্রথমে ট্রাক্টরটা উড়ে চলে গেল। এই দেখো কিভাবে উড়ে যাচ্ছে ট্রাক্টরটা, সব ধ্বংস হয়ে রাস্তা একদম পরিষ্কার হয়ে যাবে। এই দেখো কিভাবে সব বাস্ট হয়ে উড়ে যাচ্ছে। আমার কামানের পাওয়ার কত দেখেছো তো? এইভাবে আমি সব উড়িয়ে দিচ্ছি। পেছনে যত গাড়ি আছে, সামনে যত গাড়ি আছে সব উড়িয়ে দিয়েছি। এখন আমার চলে যাওয়ার পালা। যাই, এখনই আমি বেরিয়ে পড়ি। এখন দেরি করার সময় না, তাড়াতাড়ি শোরুমে যেতে হবে। ওদিকে মন্টি মামা আমার জন্য আবার অপেক্ষা করছে। এই তো শোরুমে চলে এসেছি। মন্টি মামা, মন্টি মামা কই তুমি? এই তো মন্টি মামা, আমার ট্রাক্টর কোথায়?
হ্যাঁ হ্যাঁ সিনচান, সব আছে। আগে আমার একটা গাড়ি মডিফাই করে দিতে হবে তোর। দেখ, এই ঘরের পেছনে একটা গাড়ি রাখা রয়েছে কালো রঙের, ওই গাড়িটি নিয়ে গ্যারেজ থেকে মডিফাই করে নিয়ে এসে দিতে হবে আমাকে, তা না হলে তোকে আমি এই দামি ট্র্যাক্টরটা দিব না।
ওকে ওকে মন্টি মামা, আমি এখনই যাচ্ছি। আমি তোমার গাড়িটা নিয়ে গিয়ে মডিফাই করে নিয়ে এসে দিব, তুমি একটুও চিন্তা করো না। তবে আমার ট্র্যাক্টরটা তুমি অবশ্যই রেখে যেও, কিন্তু কোথাও যেও না, আমাকে ফাঁকি দিও না কিন্তু।
মন্টি মামা, আমি দ্রুত যাচ্ছি, আবার দ্রুত চলে আসবো। যাই, এই গাড়িটা তো মোটেও ব্রেক নেই, এই গাড়িটা তো আগে কখনো দেখিনি। সব লোকজন সামনে থেকে সরে যাও, এই গাড়ির ব্রেক ফেল। এই তো চলে এসেছি, গ্যারেজে চলে এসেছি। এই গ্যারেজে আমি গাড়িটা খুব তাড়াতাড়ি মডিফাই করে নিব, কারণ আমার ট্র্যাক্টরটা নিয়ে বাড়ি ফিরতে হবে। এদিকে মামা বাড়িতে চলে আসবে। এই তো খুব তাড়াতাড়ি আমি গাড়িটা মডিফাই করে নিচ্ছি।
তো বন্ধুরা, গাড়িটি মডিফাই হতে হতে তোমরা যারা এখনও ভিডিওটিতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন।
যাই, গাড়িটি নিয়ে এখনই আমি মন্টি মামার শোরুমে যাই। মন্টি মামার শোরুমে গিয়ে গাড়িটি দিয়ে আমি তাড়াতাড়ি ট্রাক্টরটা নিয়ে বাড়ি পৌঁছাবো। এই তো আমি শোরুমে চলে এসেছি, তাড়াতাড়ি মন্টি মামাকে ডাক দিই। মন্টি মামা, মন্টি মামা, কই তুমি? হাই হাই, এখানে তো মন্টি মামা নাই, তুমি কে?
সিনচান, আমি হলাম তোমার মন্টি মামার ছেলে। তোমার মামা তোমার ট্র্যাক্টরটা তোমার বাড়িতে দিয়ে এসেছে, তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাও।
ওকে ওকে, আমি এখনই বাড়িতে চলে যাচ্ছি। তাড়াতাড়ি বাড়িতে গিয়ে দেখি আমার ট্র্যাক্টরটা বাড়িতে দিয়ে রেখেছে কিনা। এই তো বাড়িতে চলে এসেছি। তাড়াতাড়ি বাইকটা এক সাইডে পার্কিং করে রেখে আমি আশেপাশে দেখি কই আমার ট্র্যাক্টর কই, দেখা যাচ্ছে না তো। ও, ওইদিকে ট্র্যাক্টর রেখেছে, যাই গিয়ে দেখি। কিন্তু এই ট্র্যাক্টর দেওয়ার তো কোনো কথা ছিল না, এটা তো লরি, কিন্তু ট্র্যাক্টর দিল না কেন? মন্টি মামা তো আমাকে পুরাই বোকা বানিয়েছে। আমার তো মন্টি মামার উপর অনেক রাগ হচ্ছে। আমার তো ট্র্যাক্টর দেওয়ার কথা ছিল, কিন্তু এটা তো লরি দিয়ে গিয়েছে। এটা আমার একদমই পছন্দ না। মন্টি মামা আমাকে ঠকিয়েছে। আর কখনো মন্টি মামার শোরুমে যাব না কোনো গাড়ি পারচেস করতে। মন্টি মামা খুবই খারাপ। আমি এখনই মামাকে গিয়ে বলবো, ফোন দিয়ে বলবো মামা আমাকে ঠকিয়েছে। আমি এখনই দৌড়ে উপরে যাই, উপরে গিয়ে মামাকে কল করব। মন্টি মামা কেন আমার সাথে এমনটা করলো? সে নিজে আমার কাছ থেকে গাড়িটি মডিফাই করে নিল, অথচ আমাকে ট্র্যাক্টর দিল না, একটা ভাঙা লরি দিল। আমি এখনই মামাকে কল দেব। হ্যালো জ্যাক মামা, আমাকে মন্টি মামা ঠকিয়েছে, ট্র্যাক্টর দেওয়ার কথা বলে মন্টি মামা আমাকে একটা লরি দিয়েছে।
আচ্ছা আচ্ছা সিনচান, তুই মন খারাপ করিস না, আমি বাড়িতে আসছি, তারপর সব দেখবো। তুই বাড়িতে থাক, একটুও মন খারাপ করিস না।
আচ্ছা ঠিক আছে মামা, আমি তাহলে বাড়িতেই থাকছি। আমি এখন একটু কার্টুন দেখি।
তো বন্ধুরা, তোমরা যারা এখনও ভিডিওটিতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা দ্রুত ভিডিওটিতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবং যারা যারা সিনচানকে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।